আসসালামু আলাইকুম দর্শক, আপনাদের মাঝে আমরা আরো একটি খেলা নিয়েছি গ্রামের ছোট ছোট পোলাপানদেরকে নিয়ে ঐতিহ্যবাহী গ্রামের ঐতিহ্যবাহী খেলা। কেনা বলে যায় জুতা চোর, কেউ বলে জুতা চোর, আবার কেউ বলে কি গোস্ত গোস্ত খেলা নাকি। এই জুতা চোরে মেয়ে ফোলারা থাকবে এক পক্ষে, মেয়েরা থাকবে এক পক্ষে। তোমরা তো খেলাটা নিয়ম করে জানো না? অবশ্যই নিয়ম করে ফোলানা জানে, এগুলো আমার করতে বেশি ভালো জানে পোলাপাইনে। তবে পোলাপাইন দিয়ে আজকে আমরা খেলা দিছি। মেয়েরা থাকবে এক দলে, ফোলারা থাকবে এক দলে নাকি? হ্যাঁ, তো তোমাকে ভিতরে রাজা কেরা কেরা? এই যে রাজা, তোমাকে ভিতরে রাজাকে, এই যে দুই দলে দুইজন রাজা। দর্শক, আমরা খেলাটা এখনই শুরু করব। আর আপনাদের কাছে রিকোয়েস্ট, আমাদের খেলাটা দেখেন, বেশি বেশি সাবস্ক্রাইব করেন, শেয়ার করেন। Ready ready? হ্যাঁ, এক সি গেছে গা, দশ সিতে খেলা, খেলা হবে দশ সিতে। গ্রামের সেই ঐতিহ্যবাহী খেলা, ছোটবেলা কেরা কেরা খেলছে এগুলা, গ্রামের সেই ঐতিহ্যবাহী খেলা, ঐতিহ্যবাহী খেলা খেলা অনেকে পারে, অনেকে পারে। যারা যারা ছোটবেলা খেলছেন তারা তারা কমেন্টে জানান ভাই। দেখ দেখ দর্শক, আমাদের সেই ঐতিহ্য, আমাদের সেই ঐতিহ্যবাহী খেলা। মাইক আউট আউট আউট। পারা জুতা আনছে কয়টা? একটা। তোমরা কয়টা আনবা?
দুইটা দুইটা সবটি আমাদের রেকর্ড আছে।
দুইটা আনবা না সবটি আনবা? সবটি আমার রেকর্ড আছে, পারবা তো? তোমরা ফেরত নিতে পারবা?
আলহামদুলিল্লাহ।
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ, তোমরা কি রেডি? সবাই রেডি? মা গো মা, তুমি তুমি ওই পাশে যাও, কি ওই পাশে যাও, ওই পাশে যাও। হ্যাঁ, আমাদের সেই ছোটবেলার ঐতিহ্যবাহী খেলা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যা যা, এটা না, যা। এই ভিডিওতে কত জুতা ব্যাগটা আনতে লাগে, জুতা ব্যাগটা আনতে লাগে, জুতা ব্যাগটা আনতে লাগে। মগা মগা মগা। ছেলে পক্ষ উইনার দিলাম মিয়া, উইনার করে খেলাটা আমি নিজেই বুঝতে পারব। দর্শক, আমরা এখন ছেলে পক্ষরে গিফট দিব।
আর আমরা ষাট টাকা মামানি।
দর্শক, ছেলে পক্ষরে এখন আমরা গিফট দিব। তোমাদের খেলাটা খেলে কেমন লাগছে?
ভালো লাগছে।
এই খেলাটা তোমরা কি সবসময় খেলো নাকি?
জি না। জি খেলি মাঝে মাঝে।
মাঝে মাঝে খেলো। মেয়েরা কই, মেয়েরা কই? তোমরা তোমরা কি এই খেলা আগে কোন সময় খেলছিলা? কথা কয় না। আরে মেয়েরা কথা শরম পাইতাছে, মেয়েরা এমনি পারে না, তাও কথা কথা শরম পাইতাছে। যাক, এখন আমাদের মোস্তফা ভাই আমাদের এই ছেলে পক্ষের একটা গিফট উঠে দিব। দেন ভাই, একটা গিফট উঠে দেন। এটা তালি হবে, তালি হবে। দর্শক, আমাদের খেলাটা যদি আপনাদের ভালো লাগে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও বেশি বেশি শেয়ার করেন ও লাইক করে দেখেন খেলাটা। আসসালামু আলাইকুম।